বন্ধুরা, এরকম একটা গাছে হচ্ছে, আমরা পরে তোমরা লবণ দিয়ে খাইও।
তুমি লবণ দিয়ে খাচ্ছ?
হুম।
মজা।
তোমার তুমি বেবি, আমি মা।
হুম, মা তুমি লবণ দিয়ে খাচ্ছ?
হ্যাঁ।
মজা।
ওরা আমি দেখাচ্ছি দিন দাঁড়া, দাঁড়া।
মজা লাগিছে?
ওই দেখছে শরীরটা পুরোপুরি পড়িনি।
দেখি কতগুলো পারিস দেখি। ও অনেকগুলো হয়েছে তো, অনেকগুলো। এখন মাখাবো বুঝছো ফাতেমা? লাল লাল হয়ে গেছে কেন এরকম?
মা, মা,
তাই খা।
জি জি,
আমি যখন ওইটা নষ্ট করলাম তখন লাল হয়ে গেল।
তাই অনেকগুলো হয়েছে।
তাই
মরিচ দিয়ে এখন মাখাই খাব, মাখাই খাবো, কি মজা। হুম
আমি লবণ দিইনি, আমি লবণ দিয়েছি, তুই তো ঝাল দিয়েছিস।
হুম, লালটাই তো মজা বেশি।
তাই মজা।
হ্যাঁ মজা। কে কে খাবা চলে আসো ফাতেমার কাছে, খুব টেস্টি। হুম, সবগুলো কাটবো,
আহ,
লবণ মরিচ দিয়ে মাখাবো আর খাবো।
পেট ভরলো।
কি বলিলে?
যাই দিয়ে খাস না তো জাল লাগবে।
কইলে এটা জাল না খালে তো মজা লাগে না। তোমার তোমার হাতে কি দেখি? তুমি শাড়ি রাখিছো, তোমার হাতে কি দেখি?
আমার হাতে কিছু নাই,
এটা দেখাও তো।
আমি কিছু নিইনি,
কিছু নেওনি তো, একটু দেখাও। পিছনে কেন হাত, পিছনে কেন, একটু দেখি আমি।
আমি তো আমরা খাচ্ছি।
আর ওই হাতে দেখি কি,
এই হাতে তো, এই হাতে কিছু নাই।
দেখি একটু, দেখি অল্প একটু দেখাও। মেলাও তো হাত, মেলাও তো, মেলো। লবণ তা কি? তা লবণ নিয়ে এসো কেন?
আমি আমরা খাবো।
আমরা দিয়ে খাবা? তা মিথ্যা কথা বললে কেন? কিছু নেই, পচা কথা বললে কেন?
এদের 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 দিয়ে খাতি হয়।
হুম, ওটা দিয়েই খাতি হয়।
হ্যাঁ,
তো তুমি তো আবার নিষেধ করলে জাল দেখে না বেবি, জাল লাগবে না, তা তুমি লবণ দেখাচ্ছ কেন?
আমার এটা কেটে দাও।
একটু কেটে দেবো, খাবা?
হুম,
দিচ্ছি।
দিয়া দিয়া খাচ্ছি।
কি করবো, তুমি কেটে দিতে বলিস?
এটা দিয়ে খাচ্ছে আর এই হাত দিয়ে ছবি তুলতেছে।
তাই? তুমি তো ভালো বোঝো।
বেবি।
জি।
এই যে খাতে হয় বেবি।
তাই?
এটা নিলে তোমার আয়রন বেশি কমে যাবে।
হুম ওই দিন না খালি আয়রন কমে যাবে।